মালা,
এখানে আমি
কেমন করে আমাদের বিয়ে হবে বলো?
কেউ তো নাই তোর সামনে।
তুমি যেমন ভাবে চাও তেমন ভাবে।
তুমি হচ্ছে কোথায় বড় লোকের মেয়ে, আর আমি কোথায় গরিব ঘরের সন্তান।
আমার বাপজান ভালো জানে, এই যে
তোমার বাপ তো বাজায়,
ওইটাই তো আমার বাপ।
ওইটাই যদি তোমার পিঠে বাজায় তাহলে আমার কি হবে?
হ্যাঁ, ওইটাই তো ভালো হবে।
না আসলে শোনো, আর কি কইরো না, তোমার বাপ এত কোটিপতি, আমি যে কি করবো ভাবতেছি।
হুম, বলো। আচ্ছা,
শোনো মালা, ওই তোমারে আমি যে গরিবের ছেলে,
বাপকে বলো।
দূর হয়ে যা হারামজাদা।
বাবা এটা বলতে পারো না, আমি ওকে ভালোবাসি।
কেমন করে হবে আমার বিয়া রে?
খামোশ সেনাপতি, সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আদেশ করুন।
আদেশ করুন মহারাজ।
ওই সাদা কালার ড্রেস আমি দেড়শো বছর আগে কিনে দিয়েছিলাম। এই সেই ড্রেস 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 আমাকে পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়। আর এই হারামজাদা নাকি বলছে ওর মালা। এই কাকের বাসা, তোর মাথার কাটিং দেখছো? তুই কি ওই রাজার যুগের ছেলে রে? তুই তো এ যুগের শয়তান রে। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে সবাই কিন্তু টাইম পাবে এক মিনিট, এক মিনিটের বাইরে কিন্তু কথা বলা নিষেধ।
আচ্ছা সবই বুঝলাম।
মনে রাখলে ইন্ট্রোডিউস করছে সব।
আচ্ছা বাবা আসো।
লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
লুঙ্গি কো উঠানা পারেগা। আসলে দর্শক বন্ধুরা, এক মিনিট করে টাইম থাকবে। এক মিনিটে যে যত ভালো করে অভিনয় করে ফুটিয়ে তুলতে পারবে সেই কিন্তু হবে আজকের বিজয়ী। তো সবাই রেডি তো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ইস, আমার বাচ্চাটা
আরে যে পেছনে
কত বড় হয়ে গেছে বাচ্চা,
আমার যে কত মন খারাপ হচ্ছে, ওই মনিরের কাছে থুয়াইছি আমার গেদাটা কি বা মারা মারতেছে
বাচ্চা এত বড় হয়ে গেছে। ওই তোমার বাচ্চা।
এত বড় বাচ্চা কেমন করে এলো?
জানি।
এই যে তোমার বাচ্চা, বুড়া বাচ্চা।
আমার গেদা তুমি আমার
সিজার।
এই এত বড় ছাও আপনার মানে শোনেন, ওর তেরো বছর বয়স হয়ে গেছে, আপনি ডিস্টার্ব করেন।
তুমি মাছ চিনতে চাও না।
ও যাবিল, ও চেনে মানুষ চেনে, ও যাবিল, ও জানে যে ওইসব মানুষের কাছে তো যাবো না।
আমার গেদা আমাকে চিনতেছে না।
ও চিনি না, চিনি না, একটু কয়া দাও, কও।
হয় ঠিকই আছে, ওইটাই যদিও তোমার বাপ।
ওই যে তোমার, ওই যে না না এখন আপনি
দেখছেন তো, ছোট বাচ্চারা মানুষ চেনে, ওরা আল্লাহর তরফ থেকে মানুষ চেনে।
আসান কে
একটা গান ধর, একটা গান শোনা।
আজকে কাটিয়ে পেলাম যে আমার এই ছাওয়ালেক নষ্ট করার পিছনে তোরই হাত আছে, হচ্ছে জানিস না।
তোমার এইটুক মানে এইটুক সাওয়াল এখন কিছু করে পারবি না, একটু বড়লি পারবি।
এই হারামজাদাই আসলে নষ্টের মূল।
কি বুঝাবে পারছে দেখি কত।
কান দিলে কি যাবে জীবন, কান দিলে কি যাবে জীবন, যা যায় তা কইরা
আরে
এতদিনে টের পাই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল। কান্দিলে কি যাবে, কান্দিলে কি যাবে জীবন, না যাই না কষ্ট জীবন, এতদিনে টের পাইছি হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি।
দেখছো বাবা, দেখতে আও মহিলা কত খারাপ। এই কি তোমার মা? এই কি ওই ওই কি মা কও? আমি
যাইরো খালি মারে।
তুমি আমার চিল্লাও না তো আবার হলি মরে মরবি নি।
আমি আমি অভিনয় করবো
যদি এই মাটা যদি নাইমার মতো একটা যদি ভদ্র নম্র মেয়ে হইতো তাহলে আমি আটকাইতাম।
দাঁড়া।
ও গেদার মা চলে যায়ও না, গেদাকে বাসায়া রইছে ছায়া দেহ না।
গেদা কেবা ছায়া রইছে ছায়া দেহ না।
ও গেদার মা চলে যায়ও না, গেদাকে বাসায়া রইছে ছায়া দেহ না। আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি।
আমি না
আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি। আদরের দিনগুলো কি মনে পড়ে না?
ভাই দেরি হয়ে যাচ্ছে, ওঠেন।
গেদাকে বাসায়া কেন এই তো কোনে লিয়ে যাচ্ছ?
গেদালেন গেদালেন
এই এই টমটম গাড়ির ড্রাইভার, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাবো।
জি বলেন।
আরে শোনো, তোমার গাড়ি তো উঠবো, জোরে কিন্তু চালাইবে না, আস্তে আস্তে চালাইবা।
তোর বাপের গাড়ি।
আমার বাপের গাড়ি, কারণ আমি টাকা দিয়ে যাবো। আর আমাকে হ্যাঁ টাকা আছে, না হলে আমার এই যে হাসি দিব সুন্দর একটা, বুঝলে?
টাকা আছে তো? তাহলে হবে।
আর শোনো, আর ওই আমাকে নামাই দিও কিন্তু চক বাজার মোড়ে। আর তোমার মুখখান আমার পরিচিতই লাগে, ভালোই দেখা যায়, বুঝছো? আমি তাহলে মনের কথা কই।
আমি কিউটে ডিব্বা।
আহা, জুড়ে না চালাইবা গাড়ি, আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা।
তাই তাই তাই।
খেলাটা
জুড়ে না চালাইবা গাড়ি, আস্তে চালাইবা, ডানে বামে কি কি আছে আরে দেখাইবা।
বলে কি
সুন্দর সুন্দর গান শুনায়ো, এই সুন্দর সুন্দর গান শুনায়ো, মোটাই বারবাই তো আরে নামাই
নামাই দিব চক বাজার মোড়ে।
আরে নামাই দিবা চক বাজার মোড়ে। টমটম গাড়ি ড্রাইভার বেরি করি লাওয়ারে, নামাই দিবা চক বাজার মোড়ে। আরে নামাই দিবা চক বাজার মোড়ে, আরে নামাই দিবা চক বাজার মোড়ে।
এই শোনো,
হইছে, তোমার চক বাজার মোড়ে নামা দেওয়ার কোনো
হ্যাঁ
তোমার টাকা দেওয়া লাগবে না, তোমার গান শুনে ভালো লাগছে।
দরকার নাই। হ্যাঁ দর্শক বন্ধুরা, এবার আপনাদের সামনে আসবে হচ্ছে আমাদের খালা, আপনাদের খালা বিপ্লব খালা।
ধন্যবাদ।
মালা,
এখানে আমি
কেমন করে আমাদের বিয়ে হবে বলো?
কেউ তো নাই তোর সামনে।
যেমন ভাবে চাও তেমন ভাবে।
তুমি হচ্ছে কোথায় বড় লোকের মেয়ে, আর আমি কোথায় গরিব ঘরের সন্তান।
আমার বাপজান ভালো জানে। এই যে
তোমার বাপ তো বাজায়,
ওইটাই তো আমার বাপ।
ওইটাই যদি আমার পিঠে বাজায়, তাহলে আমার কি হবে?
হ্যাঁ, ওইটাই তো ভালো হবে।
না আসলে শোনো, আর কি কইরো না, তোমার বাপ এত কোটিপতি, আমি যে কি করবো ভাবতেছি।
হুম, বলো। আচ্ছা,
শোনো মালা, ওই তোমারে
বাপকে বলো।
আমি যে গরিবের ছেলে,
দূর হয়ে যা হারামজাদা।
বাবা এটা বলতে পারো না, আমি ওকে ভালোবাসি।
কেমন করে হবে আমার বিয়া রে? শোনো মালা, কই তোমারে আমি যে গরিবের ছেলে, কেমন করে হবে আমার বিয়া রে?
খামোশ সেনাপতি, সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আদেশ করুন।
আদেশ করুন মহাশয়।
ওই সাদা কালার ড্রেস আমি দেড়শো বছর আগে কিনে দিয়েছিলাম। এই সেই ড্রেস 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 আমাকে পুরনো স্মৃতি মনে করিয়ে দেয়। আর এই হারামজাদা নাকি বলছে ওর মালা। এই কাকের বাসা, তোর মাথার কাটিং দেখছু? তুই কি ওই রাজার যুগের ছেলে রে? তুই তো এ যুগের শয়তান হে। তুই চাস আমার সাদা মালাকে কেড়ে নিয়ে যেতে? এই হলুদ কালার তোর।
গলা সামলে কথা বলবে।
রাজা মশাই, মালাটা দিয়ে দেন, মালা দিলেই জ্বালা শুরু হয়ে যাবে।
হ্যাঁ চাই না ও মালা, আড়াইশো মিলিয়নের মালা আমার দরকার নেই।
এই মালা তোমার।
এই নেক্সট
নেক্সট কে?
নেক্সট।
আব্বাজান,
হ্যাঁ বলো মা,
আমি আপনাকে কিছু কথা বলতে চাই।
বলো বলো।
একজনকে আমার এতটাই ভালো লেগেছে, কিন্তু লজ্জা করে কিছু বলতে পারি
খাই দাও জায়গা মেডিলে ধরে। খামোশ! তুমি আমার মেয়ে হয়ে তুমি একথা বলতে পারলে?
ওই জন্য এতদিন বলতে পারিনি বাবা, এখন বলবো জন্য, কিন্তু আজকে
সেনাপতি,
আদেশ করুন মহারাজ।
আদেশ করুন জাহাপানা।
তুমি ওই ফকিন্নির বাচ্চাকে ধরে নিয়ে আসো।
ওকে আমি ধরতে গেছি, কিন্তু আমার শরীর ওর শরীরের সাথে ম্যাচ খায় না
বাবা
কেন?
জাহাপানা।
বাবা
ও আমাকে সর দিয়ে ফেলে দেয়।
সে কিন্তু কিন্তু লুকাচ্ছে।
আর তোমার সখীরা কোথায়?
আমার সখীরা পেছনে,
এই তোমরা কি ওদেরকে দেখে রাখতে পারো না?
কেন আমরা দেখে রাখবো?
ওরা আমাকে আরো আগায় আগায় আনে, ওদের দোষ বেশি।
আসলে রাজা মশাই, রাজা মশাই যখন আমরা দেখতে যাই তখন বলে আমি কিন্তু রাজার মেয়ে, তোমরা আমার মানে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভুলটাই আমি করেছি।
ইয়া করবে না।
কিসের জন্য আল্লাহ আমাকে এই কন্যা সন্তান দিয়েছে?
ঠিক বলেছেন রাজা মশাই।
রাজা মশাই, আমি কিছু কথা বলতে চাই। বলো। যেহেতু আপনার মেয়ে কন্যা, আপনার রাজকন্যা সেনাপতিকে পছন্দ করেছে, তো সেনাপতিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে আমাকে সেনাপতি বানিয়ে দিন।
না রাজা মশাই, আমি কোথায় কম আছি? আমার ওজন চুয়াল্লিশ কেজি, এটা কি আমার অপরাধ? আমার গায়ে মাংস নেই, এটা কি আমার অপরাধ?
এ থামো থামো, দাঁড়াও
আমি ও লম্বাই আড়াইশো ফুট, এটা কি আমার অপরাধ?
বাবা ওকে কিন্তু না থামালে কিন্তু আমরা বেড়েই যাই বেড়েই যাই।
সেনাপতি, এ কি হলো আমার রাজ্যের হাল? এরা কি করে খাবে এখন? ওটাকে বলবো না, না ওটা
হ্যাঁ বলেন না, বলেন।
আমি বলে দেই, এই রাজ্যের পূজার এখন খাবে কারবাল।
বললাম না তুমি এখন।
হয়েছে? রেডি?
আমি পারি শোনো শোনো তোমারে
ভালো।
ছেড়ে দে শয়তান, তুই কিন্তু আমাকে পাবি না বলে দিচ্ছি।
বাবা আমায় দিতে চাই না বিয়া, তোমার সাথে বিয়া নানি কইরা দামুগা।
চুপ করো সাদা গেদি, আমি যে তোমার ভিখারি,
বাবা।
তোমার আব্বা রাজা মশাই জুতো পালিশ করে গো সাদা সেরি, জুতো পালিশ করে। তুমি কি জানো তেরোশো বছর আগে তোমার আব্বা কিন্তু একজন জুতো পালিশ ম্যান ছিল।
তেরোশো বছর মানুষ বাঁচে।
ওই জন্যই তো আমি তোমাকে ভালোবেসেছি, কারণ আমার বাবা আগের চেয়ে ভুলে গিয়েছে।
আমিও যে তার গোলাম মুচি ছিলাম। তো দর্শক বন্ধুরা, এই কিন্তু ছিল আজকের বিনোদন। আর বিনোদনটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লাগে, আপনাদের মনে যদি একটু নরদি ওঠে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে ট্রলার লঞ্চ স্টিমার ভাঙিয়ে চুরে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথেই থাকবেন। আর দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে এই সাদা সিঁড়িকে নিয়ে। আল্লাহ হাফেজ।
আর আমরা কোনে যাবো রে?